হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। বাঙালি মেয়ে পূজার আরেকটি নতুন ব্লগে আমি পূজা আবার তোমাদের কাছে চলে এলাম। আজ একটা ইলিশ মাছের দারুণ দারুণ সুন্দর recipe বানাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
প্রথমেই লঙ্কা গাছ থেকে কতগুলো লঙ্কা তুলতে চলে এলাম। জানো তো, এই গাছটাতে এই বছরে এত লঙ্কা হয়েছে, আমাদের আর বাজার থেকে লঙ্কা কিনতেই হয়নি।
এই ইলিশ মাছগুলো আমাদের এখানের হলদি নদীর একদম তাজা ইলিশ মাছ। এই ইলিশ মাছগুলো স্বাদে আর গন্ধে কিন্তু বেশ ভালো হয়। চলো ইলিশ মাছগুলো আগে কেটে নিই।
আজকে বাজারে গিয়ে ইলিশ মাছ বেশ সস্তা পেয়েছে বলে বাবা অনেকগুলোই নিয়ে চলে এসেছে একেবারে। আর মাছগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড়।
দেখো বন্ধুরা, কি সুন্দর তাজা মাছটা। মাছটা মাছ থেকে ছাড়িয়ে নিই। আমি এই প্রথমবার ইলিশ মাছ ছাড়াচ্ছি, মাই সবসময় করে। আর ইলিশ মাছ একটু নরম মাছ তো, আমার কাটতে বেশ ভয়ই লাগে যে কোথায় কেটে যাবে। এইভাবে সবগুলো মাছ কেটে নিই।
মাছগুলো কাটার পরে তো তোমরা দেখেই বুঝতে পারছো মাছগুলো একদম তাজা, তাই দেখো একদম কাঁচা রক্ত বেরোচ্ছে। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাটির থালার উপরে কলাপাতা দিয়ে দুটো থালাতে মাছগুলো সুন্দর করে সাজিয়ে নেব।
বন্ধুরা, প্রথমেই কালো সর্ষেটা বেটে নেব। ইলিশ মাছের ভাপাতে কালো সর্ষে দিলে খেতে বেশি ভালো লাগে। সর্ষেটা বেটে নিয়েছি, চলো এবার একটা বাটিতে করে তুলে নিই। এবার আদাটা বেটে নেব। ইলিশ মাছে কিন্তু বন্ধুরা বেশি আদা দিতে নেই, তাহলে ইলিশ মাছের নিজস্ব স্বাদটাই চলে যায়, তাই জন্য কম করেই আদা দেব। মাছের মধ্যে সবগুলো উপকরণ একে একে মিশিয়ে নেব। প্রথমেই দেব হলুদ, তারপরে দেব নুন, আদা আর সর্ষে বাটা দিয়ে দেব। খানিক পরিমাণ সরিষার তেল এর মধ্যে দিয়ে মাখিয়ে নেব।
সবগুলো মশলা আমি ইলিশ মাছে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাটির ভাঁড়ের মধ্যেই আজকে আমি ইলিশ মাছের ভাপাটা তৈরি করব। তাই জন্য দেখো আমি মাটির ভাঁড় নিয়ে চলে এসেছি। আর এই মাটির ভাঁড়টাতে কিন্তু আমি মাটির ভাঁড় কিনে নিয়ে এসে নকশা করেছিলাম। ভালো লাগে তো নকশা করতে, ডিজাইন করতে, তাই জন্য মাটির ভাঁড়েই করেছিলাম। চলো মাটির ভাঁড়ে ইলিশ মাছগুলো একে একে দিয়ে দিই।
কালো জিরে, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ জল আর সরিষার তেল দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম।
উনুনটা ধরিয়ে নিই। মাটির হাঁড়িটা উনুনের মধ্যে বসিয়ে দিলাম। এক ঘটি পরিমাণ জল মাটির হাঁড়িতে দিয়ে দেব। জলটা ফুটে গেছে বন্ধুরা, চলো এবার ভাঁড়টা এই জলের মধ্যে বসিয়ে দিই। এর উপরে একটা মাটির ঢাকনা দিয়ে দেব। এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকনা দিয়ে আমি রেখে দেব। তারপরে আবার পনেরো থেকে কুড়ি মিনিট পর তোমাদের কাছে ফিরে আসছি। মিনিট হয়ে গিয়েছে, চলো এবার উপর থেকে ঢাকনাটা খুলে নিই। জল থেকে ভাঁড়টা তুলে নেব। দেখতে কত সুন্দর হয়েছে দেখো ভাপাটা, কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে বন্ধুরা, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখি এবার ঢেলে দেখি কেমন সেদ্ধ হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে ইলিশ মাছের ভাপাটা, আর যা সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এই ইলিশ মাছ ভাপা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর বাঙালির সবচেয়ে প্রিয় পছন্দের খাবার এই ইলিশ মাছের ভাপা কিন্তু। দেখো বন্ধুরা কি সুন্দর মাছটা সেদ্ধ হয়েছে, দারুণ খেতে হয়েছে। আর ইলিশ মাছের স্বাদটা কি সুন্দর। তোমরাও এইভাবে বাড়িতে ও সরষে ইলিশ ভাপা করে খেও, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের মতো এলাম তাহলে, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।